হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা হাঁসের বাচ্চা খুঁজছেন, অবশ্যই আপনারা আমাদের এখান থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে পারেন। আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদন করা হয়। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। আপনারা যারা উন্নত জাতের এক গ্রেডের হাঁসের বাচ্চা খুঁজছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে পাইকারি ও খুচরা দরে হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। তো আপনারা যারা ভাবছেন যে নতুন খামার করবেন অথবা খামার দিবেন, অবশ্যই এ গ্রেডের হাঁসের বাচ্চা দিয়ে খামার করবেন এবং তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা ক্রয় করবেন। আপনারা চাইলে আমাদের এখানে এসে সরাসরি ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।